আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন সেলিব্রেট করতেছি, আর আজকে আমাদের কাছে ঈদ ঈদ মনে হচ্ছে। তার কারণ হলো আজকে আমাদের বাসা ভর্তি মেহমান,
ছোট বড় সব আছে।
ছোট আছে বড় আছে সবাই আছে, বুড়া আছে বুড়া আছে।
তো আমরা সবাই হলো আইসক্রিম দিয়ে শুরু করলাম।
ছোট ননদ আইসক্রিম খাওয়াইতেছে, ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম।
সেই সেই
আর আমার হলো এই জায়গায় দেখেন একটা হয়েছে, আমার খালি এগুলো ঠোঁটেই হয়।
সেই
তো এখানে দেখেন শারমিন হলো সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে।
কই ওই শান্তা আপা,
কই আর এইখানে হইলো ওই যে দেখেন,
আমাদের
দেখো
আর ওই হ্যাঁ
এই আমাকে বাসা আইলে মানুষ দেখবে।
এই যে দেখেন।
কই কই চামিচ আপা একটু চামিচ দেন
আর এইখানে হয়েছিল যে আমার ছোট বোন হাতে নিয়ে নিছে, এই দেখেন ওই রুমে যা খাবে।
না, চামিচ আনতে গেছে।
ও চামি জানতে গেছে না?
আইসক্রিমটা মজা আছে,
খাও, কি হয়েছে আজব, সবাই দেখুক তুমি কিভাবে খাচ্ছ।
বোঝে না বোঝে না
বোঝে না, নতুন নতুন
না, সবাই নজর দিবে,
হ্যাঁ ঠিক,
তো আপনারা কেউ নজর দিয়েন না।
আমার নজর দেন। আইসক্রিমটা মজা হয়েছে, যে বিল দিছে আল্লাহ বাঁচাইলো,
খাওয়াইছে।
আর যে বাইরে দিতেছে আল্লাহ আরো বারো না তৌফিক দেব।
এই একটা কথা,
আর যে পটায় মটায় নিয়ে আইছে, আমার আমি কি বাদ দিছি?
পড়াইছে কেডা? আল্লাহ হারে পড়ায় না তৌফিক দেব আরো বেশি। এনারা সবাই পড়ায় পড়ায় খাইতারে।
তো আমার ভাগে দেখেন পড়েছে, এই দেখেন।
আর এই যে আমার ভাগে
পোলা চামে খাইতেছে না।
কই তোমারটা কো? কেন?
ও খায় না তো,
ও ঠান্ডা ঠান্ডা মাঠটা
ও আইসক্রিম খায় না, বান্ধবী আমার লগে খাইব না।
শারমিনের বান্ধবী বলে একসাথে খাইবো। তো এই বান্ধবী শব্দটা তার শাশুড়ি করলো।
না ভালো হয়েছে, সবাই কি করে
চকলেট দিয়ে আইসক্রিম দিয়া।
এই তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বের হয়ে যাব। এটা হচ্ছে ছোট ননদ, ওর কোলে হচ্ছে বড় ননদের মেয়ে। আর এইখানে আছে এই যে বিচ্ছু, ছোট ননদের ছেলেটা একসার ক্যাডর ক্যাডর করে, অনেক বেশি সাউন্ড করে ও, তবে ভালো লাগে ওর দুষ্টুমি গুলা দেখলে, মনে হয় যে আমাদের সারাফত দুষ্টুমি করতেছে। তবে আমাদের সারাফতের থেকেও দুষ্টুমি কম করে।
দেখি পাপা, চলো। এটা কার জুতা? কার কার? এ এ মা আমার মা বড় লোক,
বড় লোকস, বড় লোকস।
বাবা পাও দে বাবা, নে বাবা।
আমার মা বড় লোক।
হুম, না জুতাটা সুন্দর।
আমার মা গেল গরম এক জোড়া জুতা আমি দেবো বলা হে তার মা বড় লোক।
না আমার জুতাটা সুন্দর হয়েছে।
তা ওইটা বিন্দু, তুমি এটা বিন্দু, তুমি বলে এটা বিন্দু হাত না। হ্যাঁ করো, এটা বিন্দু।
দাও পড়ো। উনচল্লিশ না না ছত্রিশ।
হ্যাঁ একই হরিব না, হরিব একই
না সেম সাইজ।
ও আরাম না?
হুম হুম হ্যাঁ
সব ওই ওই ওইটা নরম, এটা নরম।
না জুতাটা পরে আরাম না?
হ্যাঁ হ্যাঁ না না সিরিয়াসলি আরাম, সিরিয়াসলি আরাম।
হ্যাঁ হ্যাঁ নাও
এই যে বান্ধবীকে আমার জুতা দিয়ে দিছি, বান্ধবী দেখি, এই যে বান্ধবীর আমার জুতা দিয়ে দিছি, আর আমি হইলো এই যে বান্ধবী।
এই যে বান্ধবী, আর বান্ধবী এই যে বান্ধবীর জুতা, বান্ধবী হ্যাঁ বউটা বিন্দু আটতে পারে না, দেখি তো এটা আমি দিয়ে কইলাম যে থাকবো, ওটা বিন্দু কাম হবে।
আল্লাহ কোনটা উঠবো কে কে? হ্যাঁ এই যে উঠবো না
কাঁসার মারে দিতেছি আবার তাল দিলি না।
হ্যাঁ
না কাজ সবার আগে। আমরা হলো এখন বের হব, বের হওয়ার জন্য হচ্ছে গিয়ে সে বাইক নিছে, আমি আর সে হলো বাইকে যাব, আর বাদ বাকি সবাই হলো সে যাবে রিক্সা করে যাবে।
হুম আমরা দুজন যাবো যাবো বাড়িতে।
যাও
হুম হুম হুম
সাবধান বাদাম
গতকালকে আমার সারা ফতে এমনি উঠছিল।
Tata tata.
ঢাকা শহর হচ্ছে এখন ফাঁকা, এই জন্য হচ্ছে সে একদম ঘুমাইয়া বাইক চালাইতেছে। আমি হচ্ছে আমি আমি হচ্ছে গাড়ির সুযোগ করে দিচ্ছি, তুমি চালাও, আমি আসি। এই আল্লাহ, একটুর জন্য বিড়ালটা বাইচে গেল। বিড়াল বিড়াল যাচ্ছিল আমাদের বাইকের সামনে দিয়ে, আর সে হার্ট ব্রেক।
হ্যাঁ পশু মারছে নাই।
আমি ভেবেছিলাম ঢাকা শহর ফাঁকা হয়ে গেছে, কিন্তু দেখেন কি পরিস্থিতি।
না, তুমি বিনোদনের এরিয়াতে তো তুমি জাম পাবাই, এটা তো তুমি যে কোনো এরিয়াতে যাও, যে জায়গায় বিনোদন আছে সে জায়গায় তো তুমি জাম পাবাই। তুমি তোমার এলাকায় দেখো, তোমার এলাকায় ফাঁকা নেই, তারপর তোমার যে এলাকা সব সময় ব্যস্ত থাকে সেই এলাকাটা ফাঁকা নেই। এটা তো সামনে দেখো কেল্লা, লালবাগ কেল্লা, তো এই জায়গায় তো ভিড় থাকবেই, সবাই কাপাল হিসাবে আসে ঘুরতে, চাইনিজ খাইতে, যেরকম আমরা যাচ্ছি খাইতে, তা আমাদের মতন এরকম সবাই।
তো আমরা হলে এখন আছি ভূতের বাড়ি রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টে আমি আর উনি হচ্ছে সবসময় খাই, না? তো আজকে হলো আমাদেরকে ট্রিট দিচ্ছে আমার ছোট ননদ, তো এই জন্য হচ্ছে আমরা হলো আজকে আসছি এখানে।
আজকে তো মনে করেন যে ট্রিট ট্রিট তো দিচ্ছে ছোট ননদ, কিন্তু ছাড় তো দিবে না, অনেকদিন পর লাগে পাইছে।
এটা কি সম্ভব? আমি আমার বিয়ের প্রায় ছয় মাস প্লাস, এই ছয় মাসে এই আজকেই পাইলাম ছোট ননদ। সো এই ক্ষেত্রে তো আসলে ছাড় দেওয়ার প্রশ্নই আসে না। তার উপরে আবার ননদ বলতেছে আমারে খাওয়াবে, নিজে থেকে বলছে।
হুম, না ঠিক আছে।
আবার আমি যদি বাই এনি চান্স ভুলে চুকে কয়ে এলাই ননদ আমি আপনারে খাওয়ামো, ননদ আমার ধরবে না জায়গায় দিয়া।
তাই যে দেখেন ফুল ফ্যামিলি নিয়ে আসি।
এখানে আমরা হলো সবাই।
এই জায়গায় ছোট ভাইগিনা মিস আছে, আর আমার আব্বু মিস আছে, আর বাকি সবাই আছে। আচ্ছা, আব্বু আসলো না কেন? কও তো।
আসে না এমনি এটা তুমি
হুম। আর ছোট বাইক না তো মনে করেন যে টোটো কোম্পানি কই কই যায় ঘুরতেছে,
না, ওরা কইছি তো, ওরা খেলা দেখতাছে, ওরা কইছি যায়, ওই না করে না।
খেলা খেলা দেখতেছে। তো এই ছিল বিষয়। তো আমরা অর্ডারটা আসুক, আমরা
তো এই যে আব্বু হলো শালপাকনা বাঁচলো নারকেলের, নারকেল কাটতেছে। এটা হচ্ছে গিয়া ঈদের নারকেল ছিল, কিন্তু ঈদে হচ্ছে গিয়ে এটা কাটা হয়নি, তার কারণ আমি যে কই রাখছি আমি নিজেই জানতাম না। পরে আমার শাশুড়ি দেখে যে ডয়ারের মধ্যে রেখে দিছি। তো পরে হয়েছে এখন এটা কাইটে রাখতেছি, কারণ এটা যদি কাইটে না রাখা হয় তাহলে নাকি নষ্ট হয়ে যাবে, মা বললো। এই জন্য হচ্ছে এটা কাটা হইতেছে, আর আব্বু হলো কাইটে দিতেছে। যদিও আমি কাটতে পারি, আমি পারি না এমন কাজ খুবই কম আছে। পানি পানি বাটি বাটি দেন।
তো হয়ে গেল নারকেল কাটা। আর এর মধ্যে কিন্তু আমরা বাসায় চলে আসি, সেটা তো বললামই না। আমরা হইলো প্রথমে গেলাম একটা মেলায়, মেলা থেকে তারপরে হইলে গেলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে যাইয়া অনেক বেশি ধকল গেল আমাদের উপর দা, কারণ যাইয়া দেখি রেস্টুরেন্টে জায়গা নাই। তারপরে যাও অবশেষে প্রায় বিশ মিনিট দাঁড়ায় থাকার পরে একটা জায়গা পাইছি। তারপর সেখানে বসে আমরা খাওয়া দাওয়া করে দেন হচ্ছে গিয়ে বাসায় আসছি।
না না খাওয়াই না খাওয়াই না।
বাসায় আসার পথে আবার হচ্ছে গিয়ে বাচ্চাদের জন্য কিছু ফলমূল নিয়ে আসলাম। যেমন আমার ছোট ভাগ্নি, মানে ছোট ননদের মেয়ে, বড় মেয়ে, উনি ও হচ্ছে আমার কাছে আঙুর ফল খাইতে চেয়েছিল, ওর জন্য আঙুর ফল নিয়ে আসলাম। আহ ননদ হচ্ছে হালিম খাইতে চাইলো, ওদের জন্য হালিম নিয়ে আসলাম, সেগুলো ওরা খাইলো।
এই যে দিতেছি।
সেগুলো অবশ্য আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, কারণ সবসময় আসলে ক্যামেরা অন করতে ভালো লাগে না। তা আব্বু হলো নারকেলটা কাটতেছে, সেটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে মা আছে।
পানি হয়েছে কো, পানি হয়েছে কো,
আর রাতের খাবারের জন্য এখানে মানে কোনো কিছু রান্না করিনি, জাস্ট গরম করছি। আপাতত আজকে রাতে এইটাই খাবো, কালকে ইনশাল্লাহ আবার নতুন করে রান্না বান্না করব।
আর কিছু রান্ধতে বল দিন দিলাম।
এখন হইলো রান্না করার জন্য জিরা বাটতেছি। ননদরা তো বাসায়, তাদের জন্য হচ্ছে মাছ মাংস এগুলো সব আয়োজন করতেছি, আপনাদের সাথে টুকিটাকি শেয়ার করব। জিরা বাটতেছি, তারপরে যে এখানে আম বাইটা নিছি, চুলার মধ্যে হচ্ছে ডাল তরকারি এগুলো বসাই দেওয়া হয়েছে। সবকিছু হইতেছে, সবকিছু শেয়ার করবো। আর এর মধ্যে আমরা অনেক মজাও করতেছি, খেলাধুলা করতেছি, খাইতেছি। তো শেয়ার করা হচ্ছে না, তার কারণ হলো আমি একটু অসুস্থ, মানে কালকে হঠাৎ করে রাতে জ্বর চলে আসছে, তো এই জন্য একটু দুর্বল লাগতেছে শরীর, আবার ভালোও লাগতেছে কারণ চারপাশে অনেক মানুষজন আছে, এজন্য অনেক ভালো লাগতেছে। আর মেহমানের জন্য রান্না বান্না খাওয়া দাওয়া এগুলো করতে সবারই ভালো লাগে। তো সবাই দোয়া করবেন যাতে করে অসুস্থতা কাটাইয়া তারপরে রান্না বান্না করে সবার সাথে আনন্দ করতে পারি।
হুম।
তো এই তো রান্না বসাই দিচ্ছি, রান্না করে ফেলতেছি। জিরাটা বাইটা নিয়ে আসছি অলরেডি, আর এখানে সবকিছু কষায় নিতেছি। আমার ননদরা হচ্ছে গিয়ে একদমই ঝাল খায় না, যার জন্য মরিচ তেমন একটা দেওয়া হয়নি। আর এই যে মরিচগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে গিয়ে আনাম আনাম, মানে কোনো ফায়দা টায়দা দিইনি যাতে করে ঝাল না হয়, কারণ ননদের বাচ্চা কাচ্চারা ঝাল খেয়ে অভ্যস্ত না, সেই জন্য ঝাল ছাড়াই রান্না করতেছি। মা লবণ কি একবারে দিচ্ছেন নাকি আরো দেওয়া লাগবে?
না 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 লবণ আর দিও না, আর মরিচ হালকা দিতে, হলুদের রং অনেক
আচ্ছা, তো এটা একদম হালকা মশলা দিয়ে রান্না করছি, যদিও রান্নাটা আমার মন মতো হয়নি, আমার পছন্দ লাগতেছে না, তারপরেও ননদদের জন্য রান্না করছি। বাকিটা খাওয়ার পরে বোঝা যাবে কেমন হয়েছে। তো সবাই জানাবেন রান্নাটা কেমন লাগতেছে দেখতে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো তো এখানে মাংস বসাই দিছি, মাংসটা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, কারণ এটা তো ফার্মের মুরগি, ফার্মের মুরগি হইতে অত সময় লাগে না।
না, আমাকে আমাকে লগে কোনো সময় খারাপ ব্যবহার করো নাই, আর খারাপও করো নাই।
আর এখানে হচ্ছে এই যে শাক ধুয়ে নিতেছি, শাক ধুয়ে দেন হচ্ছে গিয়ে শাকটা রান্না করব।
আমার এরা সবসময় এরা ভালো মনে করো, এককালে সবাই সবার লেগে কি করে উনিশ বিশ আছে, ওগুলো ধরে থাকলে তো চলবে না।
আর এখানে হচ্ছে আমার শাশুড়ি মা তার গ্রামের বাড়িতে, মানে আমার আমার চাচি শাশুড়ির সাথে কথা বলতেছে, তার তার জালের সাথে কথা বলতেছে।
তুমি আইও আগে, আমি ঠিকানা দেই, ঠিকানা
তো অনেকদিন পরে কথা বলতেছে, যার জন্য অনেক বেশি খুশি।
তুমি এনে আইলে না কেন?
তারপর হচ্ছে এই যে ভেন্ডি ভেন্ডি নিছি, ভেন্ডিটা হচ্ছে ভর্তা করব, শাক রান্না করব।
তুমি সময় খালি তো খালি জানলা দিয়ে মেম্বার বাড়ি নাম, এই মেম্বার বাড়ি আইলে খালি তোমার ভাইয়ের মোবাইলে না আমার মোবাইলে নাম্বার খালি ই করলেই হয়, তাই তোমার
তারপর হচ্ছে আম দিয়ে ডাল রান্না করছি, তারপর ইলিশ মাছ, আর হচ্ছে ও ইলিশ মাছটা একটু দেখাই। ইলিশ মাছটা কিন্তু রান্না করা শেষ, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
আইলে গেলে বোন একটা ই থাকে না, আইলে গেলে মনে করো
তো সবাই বলবেন কেমন হয়েছে।
আমি তো বোন আইতে পারি, আমার তো।